বন্ধুরা, ছোটবেলায় আমরা একটা খেলা খেলতাম, খেজুরের কাঁটা দিয়া পেঁপে গাছের ডালের মধ্যে বইরে আমরা ফু মারতাম, পরে কাটাক করে গিয়ে কাটতো। এখন এই গল্প এই পোলাপানরে শুনাইছি পরে এই দুইটারে, এই দুইটা আমারে কয় ওই জিনিস বানাই দিতে। অগরে কইছি আমি খেজুর গাছের কাঁটা লই, তোরা খেজুর গাছের পাতা লইছে। এখন খেজুর গাছের পাতা দিয়ে তো এই কাম হইব না। এখন আবার গিয়ে কি করছে, বেল গাছের কাঁটা লইছে, বেল গাছের কাঁটা। এই যে এখন ওই প্রক্রিয়াটা ওই বেল গাছের কাঁটা দিয়া করবো। চলো তোমাদের দেখাই। এই কাঁটা, বেল গাছের কাঁটা এখন কাইটটা সুন্দর করে সমান করতে হইব। আসলে বন্ধু আমরা বোকা, এই যে খোঁচাখুচি করতেছি এটা দিয়া কেসি ডান লিখতে হয়ে জায়গা। যাও তোমার মার কেসিটা লয়ে হও, দৌড় দাও,
আমার একটু দাঁড় অনেক দাঁড় কিছু আছে।
কেসি আনো জলদি যাও। কেজিটা কুটকুট কেটেলাম, কি চাক্কুদা ঘষাঘষি করতেছি আরে। সো বন্ধুরা, আমরা এই যে দুইটা কামান রেডি করে ফেলছি, এই যে একটা, এই যে আরেকটা, এই দুইটা অস্ত্র রেডি করেছি। এখন এই দুইটা অস্ত্র দিয়েই আমরা বানাবো। এখন নেক্সট স্টেপ হচ্ছে আমাদের এই ঝাড়ুর থেকে কিছু ওই শল নিয়ে এটার মধ্যে বাঁধবো। হ্যাঁ যাও তানভীর, সুতা নিয়ে আসো, সুতা দিয়ে কাঠের ভিতরে
ও পার মারি কষ্ট বানাইতাছে।
সুতা দিয়ে এই যে আমাদের একটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে মিসাইল দেখছো, পারমাণবিক বোম বানাইছি। পুচু আরেকটা বানাই, তারপরে দেখাচ্ছি কিভাবে এটা কাজ করে। সো বন্ধুরা, আমাদের কিন্তু ফাইনালি দুইটা মিসাইল তৈরি করে ফেলেছি। এই যে এখন লাগবে পেঁপে গাছের ডাল। এই পেঁপে গাছের ডালের ভিতরে এটা ভরে ফু মারলেই হয়ে যাবে রকেট লঞ্চার। তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে গেলাম পেঁপে গাছের পাইপ নেয়ার জন্য, বুঝছো? চলো চলো আমরা গিয়ে আগে পেঁপে গাছ থেকে পাইপ পেরে তারপরে মিসাইলটা লঞ্চ করে তোমাদেরকে দেখাই। হুম, পাশে থাকো, লাইক দাও, কমেন্ট করো।
ওরে মিয়া দেখাই জানি। হ্যাঁ
সো বন্ধুরা, আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি মিসাইল কিভাবে লঞ্চ করতে হয়। মিসাইলটা লঞ্চ করে দেখা পারবি?
এই সাইডেতে দিলি কে?
হ্যাঁ, এই সাইডের থেকে আরো ভিতরে যাবো, আরো ভিতরে দে। কই গেছে? কই কই?
ওই যে ওই যে ওই যে ওই যে এই
হে এই যে বন্ধুরা, মিসাইল লঞ্চার।
দে আমি একটু মারি।
ডান হয়ে গেল আমাদের ছোটবেলার কাহিনী।
ওই অনলি
বাচ্চারা এই জিনিসটা পেয়ে এত খুশি হয়েছে, এই যে খেলা শুরু করছে এটা দিয়ে, বৃষ্টি বাদলা বাতাস কিছুই মানতাছে না, এই খেলা যে শুরু করছে এটা নিয়ে এই খেলতেই আছে খেলতেই আছে, বুঝছো বন্ধুরা? একটু আগে দুইটা পিচ্ছিরে আমি যে পাইপটা বানাই দিছিলাম অস্ত্র, এই অস্ত্র নিয়ে কি করছে আসো এই ডিটেলসটা জানি। ক ওই অস্ত্র নিয়ে কি করছে?
অস্ট্রেলিয়া ব্যবসা করে শুরু করছে।
মানুষের কাছে বেচবো। হ্যাঁ, এই যে হাতে চাকু লইছে আবার, এটা দিয়া আবার কাটা পাইরা লইয়া গিয়া পোলাপান রে কইছে দাঁড়া আমি আইতাছি, আইয়া তো করে বানাই দিম তিরিশ টাকা করে দিবি।
না আমার তো মিছা কথা কয় কয় আমার আবার মাইন্ড গেছে গা।
কি কয় আবার কে মিশা কথা ধরা খাইছে চোরে।
ওই যে দাদি সামনে বান্দর গাছে বান্দর, এই বান্দর, আমি বান্দর, তুমি একটা বান্দর।
এই দেন বান্দর, বান্দর, এই দেন বান্দর।
এই।